মনির আহমদকে ফুল দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করবেন।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক এম এ তাহেরকে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ফেনী জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে।
বছরে দিবেন, এখানে দিবেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা বিএনপির নেতৃবৃন্দর পাশাপাশি
আচ্ছা, আর ফুল ফুল গ্রহণ করা যাবে না, আমাদের অনুষ্ঠানে বিঘ্ন ঘটতে ঘটতেছে। আচ্ছা, এই ফুল ফল ফুল দেওয়ার পর্ব শেষ, আপনারা
আমরা দেখতে পাচ্ছি এছাড়াও এর সহযোগী অঙ্গ সংগঠন ছাত্রদল, কৃষক দল, যুবদল ছাড়াও বিভিন্ন দেশের নেতৃত্বে থাকা নেতৃবৃন্দরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাকে সংবর্ধিত করছেন।
ফেনী এক আসনের বিএনপির সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনার বিশেষ কাজ থাকা অত্যন্ত জরুরি কাজ থাকা বশত উনি যদিও প্রধান অতিথি হিসেবে শেষে বক্তব্য দেওয়ার কথা ছিল, ওনার জরুরি কাজ থাকা সত্ত্বে উনি আজকে আপনাদের মাঝে ওনার মূল্যবান বক্তব্য দিয়ে উনি চলে যাবেন।
এছাড়াও ঢাকা দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে দলীয় নেতৃবৃন্দ যারা রয়েছে, দলীয় বিএনপির বিভিন্ন ইউনিটের তৃণমূলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন। এছাড়াও আমরা জেলা বিএনপির নেতৃবৃন্দকেও কিন্তু দেখতে পাচ্ছি।
আমি এই পর্যায়ে জনাব রফিকুল আলম মঞ্জুকে এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্রান্স শাখার সাধারণ সম্পাদক আমাদের ফ্রান্স শাখা বিএনপির সাধারণ সম্পাদক
আপনি সময় না এসে আপনি দাঁড়াই গেলে কেমন হবে?
এম এ তাহের সাহেবের দীর্ঘ এই ফ্যাসিবাদী সরকারের কারণে ওনারা দীর্ঘদিন বাংলাদেশে ওনারা আসতে পারেন নাই। আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে উনি দীর্ঘদিন পর আজকে আমাদের মাঝে এসেছে। তাই আমরা ফেনী জেলা বিএনপি সহ আমরা অঙ্গ সংগঠন এবং আমাদের মৌলভী ইউনিয়নের লোক করবেন, জেলা বিএনপিকে সহযোগিতা করবেন, সকল প্রকারের ভালোবাসা দিয়ে এই বিএনপিকে আরো সুসংগঠিত গতিশীল।
লক্ষ্যে লক্ষ্য লোক।